গ্যালারির তারকাটা টপকে ব্যাটগুলোকে মাঠের মধ্যে আনানো হচ্ছে। একটু পরে সেই ব্যাটে অটোগ্রাফ দিচ্ছেন তানজিদ হাসান তামিম। পুরো ঘটনাটা একটু প্রথম থেকেই দেখা যাক। বাউন্ডারি লাইনে তখন ফিল্ডিং করছিলেন তানজিদ হাসান তামিম। এ সময় সেখানে বেশ কিছু ছোট্ট দর্শক এসে তার কাছে অটোগ্রাফের আবদার করেন। সে দর্শকরা আবার এসেছেন তাদের মায়েদের সাথে। এক পর্যায়ে মা নিজেও ফিল্ডিং লাইনে থাকা তানজিদ হাসান তামিমকে অনুরোধ জানান একটা অটোগ্রাফের জন্য। তানজিদ তখন পেছনে ইশারা দিয়ে বোঝান, এখন তো খেলা হচ্ছে, বিরতির সময় আমি করে দিব। একটু পরে দেখা যায় সেই ছোট্ট শিশুরা গ্যালারির আর এক প্রান্তে দৌড়ে গিয়ে নিজেদের ব্যাটগুলো বের করে আনছেন। তখনও ফিল্ডিং করছেন তানজিদ হাসান তামিম। এ সময় সেই ব্যাটগুলো যাতে মাঠে নিরাপদে আনা হয় সেজন্য উপস্থিত একজন গ্রাউন্ডস কর্মীকে নির্দেশনা দেন তানজিদ হাসান তামিম। মাঠে খেলা চলছে, খেলা চলছে বাংলাদেশ দলের প্রস্তুতির স্বার্থে, যেখানে litton das এর দলে আছেন বড় বড় নাম আর প্রতিপক্ষে এইচপির কয়েকজন ক্রিকেটার সৌম্য সরকার, নাজমুল হোসেন শান্তরা আছেন। এই সুযোগেই তামিমকে দিয়ে অটোগ্রাফ যাতে নেওয়ানো যায় সে কারণেই ব্যাটগুলো একজন গ্রাউন্ডস কর্মী গ্যালারির ওপার থেকে এপারে আনছিলেন। এজন্য তাকে সেই তারকাটাই টপকে ব্যাটগুলো আনতে হচ্ছিল। তামিম তখন মাঠে ফিল্ডিং করছেন, খেলা চলছে। একটু পর সেই ব্যাটগুলো একজন গ্রাউন্ডস কর্মী এ পাশে নিয়ে আসেন যাতে তানজিদ হাসান তামিম সেখানে অটোগ্রাফ দিতে পারেন। এই মুহূর্তে খেলা চলছে, আপনারা দেখতে পাচ্ছেন নাহিদ রানা বোলিং করছেন, সৌম্য সরকার শুরুতে ওপেনিং নেমে লম্বা সময় ধরেই ব্যাটিং করছেন। ব্যাটগুলো নিয়ে আসা হয় তানজিদ হাসান তামিমের কাছে। তিনি এবার সেই ওভারের মাঝখানে এবং প্রতি বলের মাঝখানে যে সময়টা বাকি থাকে সেই সময়ের মধ্যেই তিনি অটোগ্রাফ দেওয়ার চেষ্টাগুলো করছিলেন, কারণ হাতে সময় খুব কম। এর মধ্যেই তামিম অটোগ্রাফ দিচ্ছিলেন। তামিমরা বাংলাদেশের জন্য আইডল, বাংলাদেশের জন্য তারকা। ওই ছোট্ট শিশুদের কাছে তামিমরা অনেক বড় কিছু। তাদের ওই অটোগ্রাফের জন্য তাদের মায়েরা তাদের জন্য এই গ্যালারিতে এসেছেন সন্ধ্যার পরে। রাতের বেলা যখন একটা প্রস্তুতি ম্যাচ দেখার জন্য তারা ছুটে এসেছেন সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। শুধু তাই নয়, সন্তানদের অটোগ্রাফের জন্য তারাও বায়না ধরছেন ক্রিকেটারদের কাছে। সেই সম্মানটুকু ক্রিকেটাররা রেখেছেন, তাদের অটোগ্রাফ দিয়েছেন। এর জন্য গ্রাউন্ডস কর্মীকেও বেশ কষ্টই করতে হয়েছে তারকাটা টপকে সেই ব্যাটগুলোকে আনতে এবং সেই ব্যাটগুলো অটোগ্রাফ করিয়ে আবার তাদের কাছে ফেরত পাঠাতে তো আর কম কষ্ট করতে হয়নি। কিন্তু দিন শেষে তারা যখন সেই অটোগ্রাফগুলো পেয়েছেন, কয়েকজনকে তো দেখা গেল নিজের মাকে জড়িয়ে ধরতে। এই খুশি, এই ব্যাপারটা নিশ্চয়ই খুব বড় করে তোলে। খুব স্বাভাবিকভাবেই তানজিদ তামিমরা তো মাঠে এই জন্যই নামেন, তাদের জন্য মানুষের ভালোবাসা, মানুষের এই আকুতি নিশ্চয়ই দেখার মতো। মাঠের ক্রিকেটে ভালো করতে পারলে এই ভালোবাসা, এই বিশ্বাস, এই আবেগ, এই মায়া বেড়ে যায় অনেক গুণ। তামিমরা নিশ্চয়ই সেটা উপভোগই করেন। সিলেটে বিদেশি যারা কোচ ছিলেন তাদের কাছেও অটোগ্রাফ চেয়েছেন তারা। তারাও খুব খুশি মনেই গ্যালারিতে থাকা গুটি কয়েক এই শিশুদের হাতে অটোগ্রাফ দিয়েছেন খুব মন খুলেই। তানজিদ হাসান তামিম নিশ্চয়ই বাউন্ডারি লাইনে দাঁড়িয়ে থেকে সেই মুহূর্তটা খুব উপভোগ করছিলেন। শুধু ছোট্ট শিশুরাই নয়, তাদের সঙ্গে আসা, ছুটে আসা সেই মায়েরাও যখন এই অটোগ্রাফ দেখে এতটা খুশি হয়েছেন, সেটা নিশ্চয়ই অনেক বড় প্রাপ্তি বটে। এভাবেই যখন অটোগ্রাফগুলো, অর্থাৎ অটোগ্রাফ সম্বলিত সেই ব্যাটগুলো তাদের কাছে পৌঁছে দেওয়া হচ্ছিল, তাদের খুশি ছিল দেখার মতো। একই সাথে গ্যালারিতে বসে তারা শুধু অটোগ্রাফি সংগ্রহ করেননি, মাঠে যখন একের পর এক চার ছক্কা হচ্ছিল, ভালো বল হচ্ছিল, সেই সাথে তারা চিয়ার আপ করছিলেন, ক্রিকেটারদেরকে সমর্থন জানাচ্ছিলেন। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।